তো বহুত গুছাই কথা বলে ফেলাইছি, এত গুছাই বলা যাইবে না, সুন্দরভাবে যদি বলতে হয়।
ভাই লাড়ি দেবো, লাড়ি দেবো। সিরিয়াস ব্ল্যাক সম্পর্কে, সিরিয়াস ব্ল্যাক সম্পর্কে।
সিরিয়াস ব্ল্যাকে এবি ভাই জোর করে নিয়ে আসছে, আমি আসতে চাই নাই, বলছে না আসলে আমাকে খেয়ে দিবা।
আমি বলছিলাম ভাই গ্রুপিং টুপিং এইসব কি গ্রুপ দিয়ে কি হবে ভাই, এগুলো তো ছোট পিচ্ছি বড় হয় না কাজ, গ্রুপ খুললে কি হবে?
ও মাই গড, নাচ মেরি লালা।
What is serious black? আমি আমার বাবু দেন
কোন
কি বলবো?
ভাইয়া দেখতেছেন আবার কেন? এই কি সমস্যা?
Happy birthday serious black. আর কিছু বলবো না।
সো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন ইন্ট্রো দিচ্ছি না, এখন হচ্ছে আমি রুমে আছি। তো আজকে মূলত যাইতেছি হচ্ছে একটা বিশেষ কাজে। সো পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারো কই কই যাইতেছি। তো আর বাইরে যাই ইন্ট্রোটা দিব। তো আমার সাথে আজকে যাচ্ছে হচ্ছে শুধু হেল্প করার জন্য ফয়সাল, আজকে সাহায্য করবে এই ভিডিওটা পুরোটা টোটালি বানানোর জন্য। সো একটু পরে আমরা বের হয়ে যাব। মূলত ভিডিওটা বানাইতেছি যেই কারণে আমি আজকে একটা গ্রুপের সাথে যাইতেছি। অনেকদিন পর তাদের সবার সাথে মিট করব। অনেক ফ্রেন্ড আছে, অনেক বড় ভাই আছে, আপুর আছে। সো সবার সাথে আজকে মিট করব আমরা। একটা গ্রুপের বার্থডেও আছে, তো ওইটা হচ্ছে মূলত সিরিয়াস ব্ল্যাক নিয়ে। তো আমি এখন ওইটার ব্যাপারেই যাইতেছি, এখন বের হয়ে যাই অ্যান্ড হচ্ছে বাইরে যাইতে যেতে সবগুলো কথা হবে। And let's go.
Deep within, here we go, but somehow I'm caught in the middle. Is this the end before we've even begun? Should I work against the flow? A drop in the ocean so endless, reaching for our moments miles above. I just need one. Diving in to all this endless space, falling stars, but still I see you. Sweet escape, a lovely start, but letting go's the hardest part. Swimming in this deep, deep blue.
Hey guys, আসসালামু আলাইকুম। Myself Imtiyj Khan Emon and welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my YouTube channel Imtiyj Khan Emon. অনেকদিন পর আবার নতুন একটা ব্লগটা চলে আসছি। তো কথাটা একটু লাউড বলে ট্রাই করতেছি, কারণ পিছনে অনেক বেশি নয়েজ হইতেছে। তো আজকে মূলত আমরা যাইতেছি হচ্ছে একটা গ্রুপে, সেটা হচ্ছে সিরিয়াস ব্ল্যাক। তো ওইখানে মূলত হচ্ছে একটা facebook গ্রুপ, ওইটা হচ্ছে মূলত দুইটা গ্রুপ নিয়ে প্রতিষ্ঠা। একটা হচ্ছে আপনার 4.5 লাখের, আর একটা হচ্ছে 2.5 লাখের, মোট দুইটা গ্রুপ নিয়ে হচ্ছে মূলত এই গ্রুপটা। তো আমরা এই গ্রুপ থেকে সবগুলো মডারেটর, মেম্বার এন্ড হচ্ছে যারা যারা আছে আমাদের সাহায্য করার জন্য এন্ড আমাদেরকে অনেক বেশি হেল্প করছে বাহিরের অনেক মানুষজন। তো সবার কাছ থেকে আমরা কিছু টাকা আর্ন ম্যানেজ করছি সামথিং, দেন এটার মাধ্যমে আমরা 80 থেকে 90 জনকে সামান্য পরিমাণে যতখানি সম্ভব আমাদের তরফ থেকে 4-5 দিনের খাবার দেওয়ার ট্রাই করব। তো গাইস বেশি কথা না বলি, কারণ এমনিতে অনেক বেশি লেট হয়ে গেছে অলরেডি, এখন প্রায় একটা কাছাকাছি। তো আমার এখন এখানে যাইতে হবে, আমাদের ওইখানে আরো কিছু মেম্বার আছে, দেন ওইখানে তাদের পিক আপ করতে হবে আমাকে। তারপর ওইখান থেকে আবার আমার বসুন্ধরা যাইতে হবে, যেখানে হচ্ছে আমাদের মেন একদম সবাই একসাথে অ্যাড হবো। তো এখান থেকে এখন চলে যাই। আর মূলত আমি এখন আছি হচ্ছে হাতিরঝিলে, আর এটা হচ্ছে আমার নতুন গাড়ি, বাট এখন আমি এটা কাউকে বলি নাই, জাস্ট হচ্ছে আরেকদিন ইনশাল্লাহ দেখাবো এটার পুরো রিভিউটা আপনাদেরকে, সবার কাছে আমি এটা শেয়ার করবো, এটা রিভিউ দেন গাড়ির পারফরমেন্সটা কি, ওটা আর একটা নতুন ব্লগে চলে আসবে। তো এতটুকুই থাকুক, আর আমরা তো এখন ফ্ল্যাশব্যাকে আছি। গো
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
ফয়সাল, তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি, আমার গরম লাগতেছে না, মানে গরম লাগতেছে, গরম ঠান্ডা লাগতেছে।
মানে আজকে রোদের তাপ কেমন?
রোদের তাপ মনে হয় আজকে কত ডিগ্রি সেলসিয়াস দেখতে হবে, দাঁড়াও দেখে নি।
অনেক ঠান্ডা না আজকে?
হ্যাঁ আজকে মনে করো ঠান্ডায় আজকে 30 ডিগ্রি সেলসিয়াস, তাও আগে থেকে কম আছে। কয়েকদিন আগে তো 39 ডিগ্রি সেলসিয়াস।
তোমারটা মিথ্যা কথা কয় ভাই, আমার ফোন দিয়ে দাও, তোমারটা উল্টা পাল্টা, তোমার ফোন আমি বিশ্বাস করি না।
তোমার ফোনে এই তো তোমারটা 22 ডিগ্রি সেলসিয়াস করে আছে।
এটা তো তাপমাত্রা ভিতরে নিয়ন্ত্রণ করে।
এটা তো ভিতরে তাপমাত্রা দেখা লইব, বাইরে তাপমাত্রা তো দেয়। তুমি কই লয়ে যাইবে এটা কও।
তুমি এত আইপা হয়ে গেছো কে, আমার এটা বুঝাও।
আমি রোজা রেখা ক্লান্ত।
আচ্ছা যা থাক, তোরা কিছু খাওয়া মনে ইফতারের সময়।
ইফতারের সময় খাবো, তুমি তো তোমার গোপন ফাঁস করে দিব ভাই।
না না হপ হপ।
তুমি কি আজকে?
আচ্ছা ঠিক আছে, আমরা এখন বসে আছি, আমাদের মেম্বার যারা ছিল তারা আসতেছে, আমরা ওয়েট করতেছি, আসুক, দেন হচ্ছে তাদের সাথে পরিচয় করা দিব আর কি। এই তো ফয়সাল কিছু বলো,
এই তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর কিছু বলো।
আর কিছু বলার নাই।
ভিডিও করতেছে ওনাদের গোপনীয়তা আমি একটু রাখি।
बड़ा हरामी हो बेटा।
আর এখানে অনেক সুন্দর দাঁড়িয়ে করতে।
गौर से देखिए इस लोगों को, सब लोग बेरोजगार है।
ये मेरा सुमना है, ये हम है, और तुम कौन हो? तुम कौन हो? तुम मेरे साली हो।
যারা এই ব্লগটা দেখতেছেন অবশ্যই তার চ্যানেলটাকে ফার্স্টে সাবস্ক্রাইব করবেন। তারপর হচ্ছে পরের কথাগুলো হচ্ছে আমরা আজকে সিরিয়াস ব্ল্যাকের একটা অনুষ্ঠানে আসছি। হ্যাঁ, তো হচ্ছে আমরা 2.5 লাখের মেম্বার, মডারেটর সবাই এখন এখানে আছি। অনেক আমরা চিনতেছি না এখানে নতুন, হ্যাঁ তো হচ্ছে অনেক সুন্দরী তরুণী আছে কিন্তু বুড়া বুড়া, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, পছন্দ হচ্ছে না।
এলো তো হচ্ছে হ্যাঁ, তো হচ্ছে আমরা নর্মালি ছবিতে দেখি তারা খুবই সুন্দর, একদম পিচ্ছি পিচ্ছি, এখানে এসে দেখি সব বুড়া বুড়া মেকআপ করা।
পিকচারে দেখে আসছিলাম একটা, এখানে দেখতেছে আরেকটা।
তাই আমি আফরিন আকন, থাকি বাসায়।
তা আমি কি করব?
সিরাজ ব্লাকে এবি ভাই জোর করে নিয়ে আসছে, আমি আসতে চাই নাই, বলছে না আসলে আমাকে খেয়ে দিবে, আইডি খেয়ে দিবে, এই জন্য আসছি আমি। সব দোষ এবি ভাই। আজকে আমার কিছু হলে এবি ভাই দায়ী।
সিরিয়াস ব্ল্যাকের আজকে দিনে এসে
আলহামদুলিল্লাহ, সিরিয়াস ভাইকে হ্যাং আউট আসছে, কেমন লাগতেছে ভাই? বসেন আপনি, বসেন। এই যে আমাদের বড় ভাই আছে, আপনি কথা বলতে পারেন আমার সাথে।
আচ্ছা যাক, কেউ আসছে না আমার সাথে, আমি একাই বলতেছি। সিরিয়াস ব্ল্যাক সম্পর্কে কি বলবো, আজকে দিনে 5 বছর হয়ে গেছে, একদম শুরু থেকে, যেদিন এবি ভাই গ্রুপ খুলে ওই দিন থেকেই সিরিয়াস ব্ল্যাকের পাশে আছি। আর কীভাবে 5 বছর হয়ে গেছে আমি আসলে বুঝতেছি না। যখন এবি ভাই গ্রুপটা খুলে তখন আমি বলছিলাম ভাই গ্রুপিং টুপিং এইসব কি গ্রুপ দিয়ে কি হবে ভাই, এগুলো তো ছোটো পিচ্ছি বলো হয় না কাজ, গ্রুপ খুললে কি হবে? না উনি বলছেন না ভাই আমার একটা শখ, আমার সিরিয়াস ব্ল্যাক এই যেটা আছে এটা নিয়ে একটা গ্রুপ খুলবো। আমি আচ্ছা খুলেন দেখেন কি হয়।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আছি সুমনারিয়া সিরিয়াস ব্ল্যাকের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা। সবাই সিরিয়াস ব্ল্যাকের পাশে থাকবেন। Happy birthday to serious.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলিমা সিরিয়াস ব্ল্যাকের পক্ষ থেকে। আজকে আমাদের সিরিয়াস ব্ল্যাকের 5 বছর পূর্ণ হলো। আমি সিরিয়াস ব্ল্যাকের সাথে আছি, ইনশাআল্লাহ আগামীতে থাকবো। Happy birthday Serious Black, love you Serious Black.
আসসালামু আলাইকুম, আমি মাহি আমির, আপনাদের সবাইকে জানাচ্ছি সিরিয়াস ব্ল্যাকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Happy birthday.
দাদা কেমন আছেন?
ভাই আমি বুঝতেছি না, আমার আপনি কেন দাদা বলেন?
কখন যাব?
মানে কেন আমার কি জন্য বল, আমি কে? আর আমার এই কান দিয়ে কি জন্য?
আপনারা সবাই পরিচিত
বাসা বাপ ভাই নাই, মানে গ্রুপ একটা কালো কালার একটা পোলা পাইছস, খুব সুন্দর একটা পোলা পাইছস।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ, तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
এর জন্য মানে গায়েটায় হাত দিয়ে ক্যামেরাটা আমরা ধরতেছি।
আমরা জানতে চাই দাদা আপনি সিরিয়াস ব্ল্যাকের কে হন?
আমি ভাই সাধারণ একজন মানুষ ভাই, আমি কেউই না।
ব্ল্যাককে বিগত 5 বছর ধরে চিনি, আর সিরিয়াস ব্ল্যাকের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে, এই জন্য সবসময় সিরিয়াস ব্ল্যাকের সব কিছুতে জয়েন করি। সবাই সাথে থাকবেন। Happy birthday serious.
আমি নিম্মা, সিরিয়াস ব্ল্যাকে 2 মাস হলো আছি, এক বাচ্চার মা। হ্যাঁ, আমার বাচ্চার বাবা হচ্ছে আফরিনের হাজবেন্ড। মাইশের জামাই দিয়ে যাই হোক, সিরিয়াস ব্ল্যাকের পার্সনগুলো সবাই অনেক ভালো, বিশেষ করে আমাদের এবি ভাই আরো বেশি ভালো, যদিও একটু ঝগড়ুটা ভালো আছে।
কেমন লাগে সিরিয়াস ব্ল্যাক?
খুবই জঘন্য।
আবার বলো।
খুবই জঘন্য।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম সানি। আমি সিরিয়াস ব্ল্যাকে আসার উদ্দেশ্য হলো সবার সাথে সম্পর্ক করার জন্য,
ভালো ভালো বাবু পাওয়ার জন্য,
ভালো ভালো বাবু পাওয়ার জন্য। যাক, এবি ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাকে সিরিয়াস ব্ল্যাকে আনার জন্য। অনেক ভালো ভালো মানুষের সাথে পরিচয় হলো, ভালোবাসা পেয়েছি, কিছু কিছু ভালো আদরের ভাই পেয়েছি, কিছু কিছু ভালো বোন পেয়েছি, কিছু কিছু বাবু পেয়েছি।
ভালোবাসা পেয়েছেন,
এটাই হলো মেন আমার উদ্দেশ্য।
হ্যাপি বার্থডে, খুব ভালো লাগলো।
Thank you ভাইয়া।
Happy birthday Serious Black.
Happy birthday Serious Black.
Happy 5 year anniversary.
কি রে ভাই, আমার কি চিনতেছে না? কি আমার চিনে না?
ভাই লাড়ি দেবো, লাড়ি দেবো।
ভাই, কি আমার চিনে?
সরি ভাইয়া,
ভাইয়া দেখতেছেন আমার কেন? এই কি সমস্যা
ভাইয়া? সরি।
না ভাই, মানে করতাম না। একটা কাজের ছেলে যদি রিয়াল কাজের ছেলে সেটা
ভাই তো দেখান কাজের ছেলেটাকে।
মামুন ভাই, তৌফিক মামুন।
আর আরেকজন ভাই,
আরেকজন সিয়াম শুভ।
ও আপনি নিজেই জানতাম না। ভিডিও কিন্তু দিয়া দেবো, সব ফাঁকিবাজি করতেছে ভাই।
না সমস্যা নাই, এরপর সবগুলো আসিফ ভাই নিব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين.
এই তুই শেষ পর্যায়ে ঢুকছিস তুই।
আমার কাছে মনে হচ্ছে
নাটক করতে হবে তোমরা। আমি জিম করি না, তুমি জিম করো না কিসে? আমি করি কিসে? আর নাই শেষ, তুমি কই কই? তুমি কই কিন্তু শেষ হয়ে যায়। আমি আপনাকে শিখাই দিছে না?
শিয়ার নিচে তো দুইটা করে রাখা যায়।
আচ্ছা কাপড়গুলো নিয়ে যাবে।
তিনটা তিনটা তিনটা।
আরে ভাই কষ্ট করলেন।
পাগল রে। হ্যাঁ এই সাইড দিয়ে দেন একটা এখন। এই দুইটা এই সাইড দিয়ে দেন। আরে এই সাইড দিয়ে মারেন না রে ভাই, এই সাইড দিয়ে তো ফাঁক হয়ে যায় বেশি। করেন ফাঁকের।
I sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. Sound really fine. 너와 함께 했었던 시간이 길었었나 봐. 난 네 옷을 또 보고 있어. Hey, hey, yeah, yeah. I can control. Hey, hey, yeah, yeah. I miss you, baby. Hey, hey, yeah, yeah. 난 좀 더 빨리 널 잊어야만 해. 우리 헤어졌던 수요일 밤이
말없이 걸었었던 너와의 마지막 밤, 우리 헤어졌던 수요일 밤이.
সো গাইস, অলরেডি আমরা চলে আসছি হচ্ছে শহীদ মিনারের সামনে। তো আমরা এখন শহীদ মিনারে আছি, আর আমার এখানে ডাকতেছে। আমরা এখানে একটু পরে যারা সব গ্রুপ মেম্বাররা চলে আসবে, এন্ড হচ্ছে আমরা এখান থেকে ত্রাণ দেওয়া শুরু করব। তো ওনারা এখন আইসা পৌঁছায় নাই, আমরা আগেই চলে আসছি। তো সবাই এখানে বসে আছে, তো আমরা এখন এখানে যাই, পরে আবার কথা হইতেছে।
অ্যানাউন্স করেন দাদা, অ্যানাউন্স করেন, মুনা এখন ডান্স করবে। আর নাচ
এখন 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 ডান্স করবে আমাদের মুনা, মানিকগঞ্জের সেলিব্রিটি। এই যে আমাদের মুনা, ঠিক আছে। আর কি গানে ডান্স করব
এটা যে বলছে সে ডান্স করবে।
অবশ্যই। আরে বেটা, আমি পোলা মানুষ, আমি না নাচবো কেডা? মায়া মানুষ।
রায়হান ভাই, তানভীর ভাই না, রায়হান ভাইয়া,
রায়হান ভাই আয় পড়েন ভাই।
ভাইয়া আসেন, ভাইয়া আপনি আসেন।
আমি কই এত কই, আমি একটা কথা বলছি, এটা বাঙালি কিন্তু সবাই ওই যে বাঙালি রেডি, একটা ভিডিও করিস ভাই, একটা ভিডিও হবে।
বলো সবাই, সবাই বলো 5 ইয়ার অ্যানিভার্সারি এইভাবে করে বলো, আমি ভিডিওটা নিই। আমি 1 2 3 বলি, তারপরে বলেন। 1 2 3।
সেই লেভেলের প্যারার মধ্যে গেছি, এক জায়গা থেকে এক জায়গা, এক জায়গা থেকে এক জায়গা খালি ট্রান্সফার হয়েছে। আজকে মাথাটা প্রচুর ব্যথা করতেছে, তো ইফতারিটা খাওয়ার পর একটু ভালো লাগছে। এখন রেস্ট নিতেছি, বসে আছি। তো এখন সবাই আমরা একটু কথা বলতেছি, মিট করতেছি, সবার সাথে পরিচয় হইতেছি সামনাসামনি। এতদিন আমরা সব অনলাইনে ছিলাম, তো আজকে সবাই একসাথে মিট আপ করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আমরা এরকম দেখা করবো।
তোমার ফার্স্ট টাইম এসে কেমন লাগলো এখানে?
মোটামুটি ভালো।
মানুষগুলো ভালো? মানুষগুলো অনেক শয়তান না?
না, মানুষগুলো ঠিক আছে, কিন্তু ইফতারির আগের সময়টা অনেক বোরিং কাটছিল, তারপর ইফতারির পরে আবার রেস্ট নেওয়ার পরে এখন ঠিক আছে।
এখন আলহামদুলিল্লাহ। ভাই কেমন লাগছে আপনার দিনটা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, যেহেতু ফার্স্ট মিট ছিল, সবার সাথে খুব ভালো সময় কাটালাম, খুবই ভালো লাগছে।
নেক্সট টাইম যদি বলা হয় এরকম হ্যাংআউটে আপনি আসবেন?
অবশ্যই অবশ্যই, কারণ সবাই খুবই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কেমন লাগছে আজকে দিনটা?
একদম বোরিং ভাই,
একটু ভালো নাই।
এটা একটা ডে হইলো ভাই, এমন দিন যদি জীবনে আসতো তাহলে এই জীবন রাখতামই না আগে। ঠিক আছে ভাই, সবাইকে লাভ you.
আচ্ছা ভাই, ওকে, আল্লাহ হাফেজ। প্রিন্স দাদা, আজকে দিনটা আপনার কেমন গেল কিছু বলেন আমাদের।
আমি তো খালি খুবই কষ্ট করলাম,
খুবই কষ্ট করলেন?
আমার খুবই কষ্ট লাগতেছে, ঠিক আছে, খুবই কষ্ট করছি, কেউ আমার
কষ্ট করলাম, কেউ একটা চকলেট
একটা ললিপপ কেউ দিল না,
একটা ভিডিও দেয়নি কেউ আমার, ঠিক আছে। আর যে পরিচয় হন সে।
আর আজকে পার্টি
সুমনা, তোমার দিনটা আজকে কেমন গেল?
ভালো।
আর কোনো কথা নাই?
মানে একটু টায়ার্ড লাগছে, বাট ভালো
ভালো লাগছে। ভাই, আপনার দিনটা কেমন গেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো গেছে, সবার সাথে এনজয় করলাম।
যদি নেক্সট ডে আবার এরকম হ্যাং আউট আপনি আসবেন?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খুব ভালো লাগছে।
আপনার বলেন, আপনার তো গান শুনতে পারলাম না, খুব খারাপ লাগলো বিষয়টা। আপনার দিনটা কেমন গেছে?
এখন আমি কেক ছাড়া আর কিছু মনে আসতেছে না। আমি
কেকটা খুব ভালো লাগছে? কেকটা ভালো লাগে না? আচ্ছা, কয় পিস খাইছেন?
ভাই বেশি খাইছি।
আমি আজকে অনেক কিছু শেখা হয়েছে আমার আজকে।
কি শিখছেন সেটা বলেন।
অনেক কিছু, এটা পরে বলবো।
পার্সোনালি কথা হবে।
পার্সোনালি।
বাবু পাইছে এতগুলা বাবু পায় ভাই, ভাইরাও মানে ফিলিংসটা।
সো গাইস, আপনারা এখন হচ্ছে আমরা যে রেস্টুরেন্ট আছি এটা হচ্ছে রাহান ভাই রেস্টুরেন্ট। সো আমরা এখানে এসে যে এখানে খুবই মজা করতে পারছি, ভাই অনেক ফ্রি। সো হচ্ছে ভাইয়ের মুখ থেকে আমরা শুনি যে সিরিয়াস ব্ল্যাক সম্পর্কে, অ্যান্ড হচ্ছে সিরিয়াস ব্ল্যাকে ভাইও অ্যাড আছে। জাস্ট হচ্ছে সিরিয়াস ব্ল্যাক সম্পর্কে ভাইয়ের সম্পর্কে আমরা একটু জানি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সিরিয়াস ব্ল্যাক খুব ভালো একটা গ্রুপ এবং যাদের 5 বছর পূর্তি হলো, এবং আমি খুব মানে নিজেকে যেটাকে বলা হয় যে হ্যাপি ফিল করা, সেই জিনিসটাই হচ্ছে অনেকটা, কারণ তাদের 5 বছর পূর্তিতে তারা আমার এখানে আসছে এবং আমি তাদের সাথে সামিল হতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। তো বহুত গুছাই কথা বলে ফেলাইছি, এত গুছাই বলা যাইবে না, সুন্দরভাবে যদি বলতে হয় ফ্যান্টাস্টিক, ফাটাফাটি হয়ে গেছি। আসসালামু আলাইকুম।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only 'cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine.
হচ্ছে আমরা বাসায় ব্যাক করলাম, তো গাড়ি অলরেডি পার্কিং করা হয়ে গেছে, এখন আমি বাসায় যাব। প্রচুর পরিমাণে টায়ার্ড লাগতেছে, আর বলতে পারতেছি না কিছু। জাস্ট এই পর্যন্তই। ব্লগটা অবশ্যই দেখবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার সাথে আজকে ছিল হচ্ছে ফয়সাল। সো ফয়সালের জন্য সবাই দোয়া করবেন, ও যাতে আরও ভালোভাবে আরও সাপোর্ট করতে পারে, আরও বড় হইতে পারে।
ইনশাল্লাহ। আমি তোমার তেমন বড় আছি। চ্যালেঞ্জ।